নজর রাখবো পরবর্তী সংবাদে। এবার নির্বাচনের মধ্যেই পাক অধিকৃত কাশ্মীর নিয়ে বড়সড় বয়ান দিল স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। কি রয়েছে তার বয়ানের মধ্যে? পাকিস্তানের নজর উপড়ে ফেলতে কেন্দ্রীয় সরকার একেবারে মরিয়া, এমনটাই জানিয়েছেন অমিত শাহ। নির্বাচনের মধ্যে ফের কি পাকিস্তান তাস খেললেন? ইতিমধ্যে স্বরাষ্ট্রমন্ত্রী যে প্রশ্ন উঠে আসছে রাজনৈতিক মহলে, কারণ পাকিস্তান এই নির্বাচনের মধ্যে দাঁড়িয়ে কেন মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়াচ্ছে বা কি সিদ্ধান্ত নিতে চলেছে কেন্দ্র, সে সম্পর্কে জানবো বিস্তারিত। আমাদের প্রতিনিধি অঙ্কিতা রয়েছে টেলিফোন লাইনে। অঙ্কিতা, POK নিয়ে এবার বড় বয়ান স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের, কি রয়েছে তার এই বয়ানের মধ্যে?
একদমই দেখো শক্তিতে একেবারে নির্বাচনের প্রাক মুহূর্তে স্বরাষ্ট্রমন্ত্রীর একটা বড় বয়ান। আর POK পুনরুদ্ধার নিয়ে এর আগেও দেখা গেছে বিভিন্ন নেতা নেত্রীরা তারা এই বিষয় নিয়ে কথা বলেছেন, POK পুনরুদ্ধার করতে হবে সেই কথাও কিন্তু শোনা গেছে। আমাদের রাজ্যের নেতৃত্বরা সেই কথা অনেকবারই বলেছেন। কিন্তু সেক্ষেত্রে একেবারে নির্বাচনের প্রাক মুহূর্তে দেখা গেল স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ তিনি পর্যন্ত এবার POK পুনরুদ্ধার নিয়ে বক্তব্য রেখেছেন। দেখো, একটা নেতা বা নেত্রীর বক্তব্য আর একজন স্বরাষ্ট্রমন্ত্রীর বক্তব্যের মধ্যে বিস্তর ফারাক রয়েছে। এতদিন নেতা বা নেত্রীরা বা কোনো বিশেষজ্ঞরা যদি POK পুনরুদ্ধার বিষয়ে কথা বলতো তবে সেক্ষেত্রে সেটা এত হাইলাইট হতো না বা তেমন কোনো প্রাধান্য পেত না। কিন্তু একেবারে ভোটের প্রাক মুহূর্তে ভারতের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ তিনি যখন POK পুনরুদ্ধার নিয়ে কথা বলেছেন তারপরে কিন্তু সেই কথাটার গুরুত্ব অনেকটাই বেড়ে গেল। অর্থাৎ যেটা বিস্তর ফারাক রয়েছে সে ফারাকটার কথাই আমি বলছি। এই গুরুত্ব সহকারেও যদি বলতে হয় যে কেনই বা অমিত শাহ একেবারে ভোটের প্রাক মুহূর্তে এই কথা বললেন বা POK নিয়ে কেনই বা ওনার এত বড় বয়ান, সেক্ষেত্রে বলে রাখছি যে অনুচ্ছেদ 370 আগেই কিন্তু বিলোপ হয়েছে। আর এবার জম্মু কাশ্মীর নিয়ে আরো একটি বড় পরিকল্পনা করছে মোদী সরকার, এমনটাই কিন্তু জানা গেছে। আর কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ তিনি জানিয়েছেন যে জম্মু কাশ্মীর থেকে সশস্ত্র বল অধিনিয়ম বা AFSPA ফেরানোর যে পরিকল্পনা, সেই পরিকল্পনা ইতিমধ্যেই করা হচ্ছে। বিশেষ করে কাশ্মীরি একটি চ্যানেল, সেখানে তিনি সাক্ষাৎকারে সেই কথাটি জানিয়েছেন। তিনি বলেছেন যে কেন্দ্র শাসিত প্রদেশ থেকে সেনা প্রত্যাহার করে আইন শৃঙ্খলা রক্ষা শুধুমাত্র পুলিশের উপর ছেড়ে দেওয়ার বিষয়ে ইতিমধ্যেই চিন্তা ভাবনা করছে কেন্দ্র। একেবারে কোট আনকোট তিনি সেই কথাটি বলেছেন। তিনি এও বলছেন যে যার নির্যাস বা কেন্দ্রের পরিকল্পনা বাস্তবায়িত হলে কি হবে সে বিষয়গুলিও কিন্তু তিনি উল্লেখ করেছেন। আরেকটি স্টার কথা তিনি বলেছেন, সেটি হচ্ছে তিনি বলছেন যে এই পরিকল্পনাটি যদি আদতে বাস্তবায়িত হলে জম্মু কাশ্মীরে আর সেনা ভারী বুলেটের যে শব্দ, সে শব্দ আর শোনা যাবে না। একটা বড় কথা কিন্তু সেদিন বললেন।
মন্ত্রী অমিত শাহ। এবং অমিত শাহের কথায় তিনি বলছেন যে আমাদের পরিকল্পনা হলো সেনা প্রত্যাহার করে আইন শৃঙ্খলার ব্যবস্থা শুধুমাত্র পুলিশের উপর দিয়ে দেওয়া। কেন তিনি এই কথাটি বলেছেন, এর পেছনে কি কারণ রয়েছে? তবে সুপ্রীতি, আমাদের হালকা ইতিহাসটা একটু দেখতে হবে যে কেনই বা তিনি সেই কথা বললেন। তিনি বলছেন যে অতীতে জম্মু কাশ্মীরের পুলিশের উপর ভরসা করা যেত না, অর্থাৎ জম্মু কাশ্মীরের পুলিশের উপর কেউ ভরসা করতো না। কিন্তু আজ দেখা যাচ্ছে যে সেই পুলিশে কোনো না কোনো অপারেশনে তারা নেতৃত্ব দিচ্ছে। আর এরপরেই কিন্তু বিতর্কিত AFSPA নিয়ে প্রশ্নে এবার শাহ বলছে যে এই AFSPA সরানোর বিষয়ে ভাবা চিন্তা হচ্ছে, তৎসঙ্গে কাশ্মীরের যে যুব সম্প্রদায়, সেই যুব সম্প্রদায়ের সাথে কথা তারা বলবে। আরেকটা বিষয়টা একেবারে গুরুত্বপূর্ণ, সে কথাটি হচ্ছে তিনি বলছেন যে তাদের যে সংগঠনগুলি রয়েছে সেই সংগঠনের সাথে তিনি সরাসরি আলোচনা করবেন না। তার মূল কারণ কি? তার কারণ হচ্ছে সেই সংগঠনগুলির শিকড় রয়েছে পাকিস্তানে। এবার আসছি যে POK পুনরুদ্ধার করা ভারতের কেন মূল লক্ষ্য। স্বরাষ্ট্রমন্ত্রী গোটা বিষয় নিয়ে দাবি করছে যে বিজেপি ও পুরো সংসদ এটা বিশ্বাস করে যে পাক অধিকৃত যে কাশ্মীর, সেই কাশ্মীর ভারতের অবিচ্ছেদ্য একটি অংশ। আর এই অবিচ্ছেদ্য অংশ খুবই সুন্দর তার কথায় যে মুসলিম ভাইও ভারত এবং পাক অধিকৃত কাশ্মীরে বসবাসকারী হিন্দু ভাইও ভারতীয়। অর্থাৎ তিনি বলতে চেয়েছেন যে কাশ্মীরে হিন্দু হোক বা মুসলিম হোক, তারা প্রত্যেকেই ভারতীয়, তারা ভারতীয় হিসাবেই পরিচিত। আর পাকিস্তানে যে জমি অবৈধভাবে দখল করে রেখেছে পাকিস্তানিরা, তা ফেরত পাওয়া প্রতিটি ভারতীয়, প্রতিটি কাশ্মীরিদের লক্ষ্য। কেননা জবর দখল করে রেখেছে, এমনটাই কিন্তু অভিযোগ। আর সেই জমিকে পুনরুদ্ধার করতে হবে। তাই পুনরুদ্ধার করলে কি হবে, ভারতীয়রা যেমন খুশি হবে, তৎসঙ্গে কাশ্মীরিরা যারা রয়েছেন তারাও অনেকটাই খুশি হবে। আজ দেখা যাচ্ছে পাকিস্তানের খাদ্যাভাব, দেখা যাচ্ছে দারিদ্র্যের সংকট, দেখা যাচ্ছে পাকিস্তানের মানুষ ইতিমধ্যে বিভিন্ন সমস্যার সম্মুখীন।
একেবারেই ঠিক,
তাই কিভাবে তিনি গোটা বিষয়টি তুলে ধরেছেন বা তিনি বলতে চাইছেন যে পাকিস্তানের জমিকে অর্থাৎ পাক পুনরুদ্ধার, POK পুনরুদ্ধার তিনি করবেনই, সেই বার্তাই কিন্তু ইতিমধ্যে দিয়েছেন স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। সুপ্রীতি।
একেবারেই। অনেক ধন্যবাদ অঙ্কিতা তোমায়। কথা বলছিলাম আমাদের প্রতিনিধির সঙ্গে। তবে POK নিয়ে যে বড়সড় বয়ান দিল তার মধ্যে আমাদের প্রতিনিধি তুলে ধরলেন পুরো বিষয়টি। তবে সেই জায়গায় পাকিস্তানের নজর উপড়ে ফেলতে কেন্দ্রীয় সরকার এক প্রকার মরিয়া, আক্ষরিক অর্থে এটাই কিন্তু বোঝাতে চাইলেন স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। ছোট্ট বিরতির পর ফিরবো, সঙ্গে থাকুন।
রাজভোগে রুচি নাই।
চটপটা কিছু চাই রাজামশাই।
হাতে হাতে দে তালি, পাপড় নামবে থালি থালি।
যেমন খাস্তা তেমন স্বাদ।
সানরাইজ মেওয়ারাম পাপড় আর সব বাদ।
মহারাজ।
আপনিও।
সানরাইজ মেওয়ারাম বিকানেরি পাপড়, আরো কুরকুরে, আরো মুচমুচে, আরো টেস্টি।
পানি সারে গা সারে পা মা গা।